প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। murein capsule হল ওয়ান ফার্মা লিমিটেড নামক বাংলাদেশি ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ। এর জেনেরিক নাম হল flucloxacillin সোডিয়াম। এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ যা বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। murein capsule হল একটি ইসক্সাজোলিল পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। এটি প্রধানত গ্রাম-পজিটিভ ব্যাকটেরিয়া এর বিরুদ্ধে কার্যকর, বিশেষ করে যেসব ব্যাকটেরিয়া পেনিসিলিনেজ এনজাইম তৈরি করে, যা সাধারণ পেনিসিলিনকে নিষ্ক্রিয় করে দেয়। এটি গ্রাম-নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে তেমন কার্যকর নয়। murein capsule কিভাবে কাজ করে? murein capsule ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠন বাধাগ্রস্ত করে। এটি ব্যাকটেরিয়ার পেপটিডোগ্লাইকান সংশ্লেষণে বাধা দেয়, যা কোষ প্রাচীরের যান্ত্রিক স্থিতিশীলতা প্রদান করে। ফলে ব্যাকটেরিয়া মারা যায়। এটি একটি ব্যাকটেরিওসাইডাল অ্যান্টিবায়োটিক, অর্থাৎ এটি ব্যাকটেরিয়াকে সরাসরি মেরে ফেলে। এটি পেনিসিলিনেজ উৎপাদনকারী স্ট্যাফাইলোকক্কাস এর বিরুদ্ধে বিশেষভাবে কার্যকর। এটি গ্যাস্ট্রিক অ্যাসিডের প্রভাবেও স্থিতিশীল থাকে, তাই মুখে সেবনের জন্য উপযুক্ত। murein capsule আমরা কেন ব্যবহার করব? murein capsule ব্যবহার করা হয় কারণ এটি নির্দিষ্ট ধরনের ব্যাকটেরিয়াল সংক্রমণের বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। এটি ব্যবহারের প্রধান কারণগুলো হল: পেনিসিলিন প্রতিরোধী ব্যাকটেরিয়া। এটি পেনিসিলিনেজ উৎপাদনকারী স্ট্যাফাইলোকক্কাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, যা সাধারণ পেনিসিলিন দিয়ে চিকিৎসা করা কঠিন। বিভিন্ন সংক্রমণের চিকিৎসা, ত্বক, হাড়, জয়েন্ট, শ্বাসতন্ত্র এবং অন্যান্য সংক্রমণের চিকিৎসায় এটি কার্যকর। ব্যাকটেরিওসাইডাল প্রভাব, এটি ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, যা দ্রুত সংক্রমণ নিয়ন্ত্রণে সাহায্য করে। মুখে সেবনযোগ্য, এটি ক্যাপসুল আকারে পাওয়া যায়, যা সহজে গ্রহণ করা যায় এবং ইনজেকশনের প্রয়োজন হয় না। murein capsule কখন ব্যবহার করব? murein capsule সাধারণত নিম্নলিখিত ক্ষেত্রে ব্যবহৃত হয়। ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ, যেমন ফোড়া, ফুসকুড়ি, সেলুলাইটিস। শ্বাসতন্ত্রের সংক্রমণ, যেমন নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস, যদি গ্রাম-পজিটিভ ব্যাকটেরিয়া দায়ী হয়। হাড় ও জয়েন্টের সংক্রমণ, যেমন অস্টিওমাইলাইটিস। অন্যান্য সংক্রমণ, যেমন স্ট্যাফাইলোকক্কাসজনিত সেপসিস বা এন্ডোকার্ডাইটিস। পেনিসিলিন প্রতিরোধী স্ট্যাফাইলোকক্কাস সংক্রমণ, যেখানে অন্যান্য অ্যান্টিবায়োটিক কার্যকর নাও হতে পারে। বিশেষ নোট, এই ঔষধ শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। সঠিক ডোজ এবং ব্যবহারের সময়সীমা নির্ধারণের জন্য ডাক্তারের পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ। murein capsule কি কাজে ব্যবহার করব? murein capsule নিম্নলিখিত কাজে ব্যবহৃত হয়। গ্রাম-পজিটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসা। স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস দ্বারা সৃষ্ট সংক্রমণ, বিশেষ করে পেনিসিলিন প্রতিরোধী স্ট্রেন।
স্ট্রেপ্টোকক্কাসজনিত সংক্রমণ। নির্দিষ্ট রোগের চিকিৎসা। ত্বকের সংক্রমণ যেমন ইমপেটিগো, ফোড়া, ক্ষত সংক্রমণ। শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিউমোনিয়া, সাইনোসাইটিস। হাড় ও জয়েন্টের সংক্রমণ যেমন osteomyelitis. Urinary tract infection UTI যদি গ্রাম-পজিটিভ ব্যাকটেরিয়া দায়ী হয়। প্রতিরোধমূলক ব্যবহার, কিছু ক্ষেত্রে অস্ত্রোপচারের পর সংক্রমণ প্রতিরোধে ব্যবহৃত হতে পারে। murein capsule ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? murein capsule ব্যবহারের প্রধান উপকারগুলো হল: দ্রুত সংক্রমণ নিয়ন্ত্রণ, এটি ব্যাকটেরিয়াকে দ্রুত মেরে ফেলে, ফলে সংক্রমণ দ্রুত নিয়ন্ত্রণে আসে। পেনিসিলিন প্রতিরোধী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর, এটি স্ট্যাফাইলোকক্কাস অরিয়াসের পেনিসিলিন প্রতিরোধী স্ট্রেনের বিরুদ্ধে কার্যকর। মুখে সেবনযোগ্য, এটি ক্যাপসুল আকারে পাওয়া যায়, যা রোগীদের জন্য সুবিধাজনক। বিভিন্ন সংক্রমণের চিকিৎসা, ত্বক, হাড়, শ্বাসতন্ত্র এবং অন্যান্য সংক্রমণের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। গ্যাস্ট্রিক অ্যাসিডে স্থিতিশীল, এটি পাকস্থলীর অ্যাসিডে নষ্ট হয় না, তাই মুখে সেবনের জন্য উপযুক্ত। murein capsule গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? আসফডে প্রেগন্যান্সি ক্যাটাগরি। murein ক্যাপসুলের প্রেগন্যান্সি ক্যাটাগরি হল ব। এর মানে হল, পশুদের উপর পরীক্ষায় ভ্রূণের উপর কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি, তবে গর্ভবতী মহিলাদের উপর পর্যাপ্ত এবং ভালোভাবে নিয়ন্ত্রিত গবেষণা নেই। ব্যবহারের পরামর্শ। গর্ভাবস্থায় এই ঔষধ শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন এটি স্পষ্টভাবে প্রয়োজনীয় এবং একজন চিকিৎসকের পরামর্শে। গর্ভবতী মহিলাদের এই ঔষধ সেবনের আগে ডাক্তারের সাথে সম্ভাব্য ঝুঁকি এবং উপকার নিয়ে আলোচনা করা উচিত। বুকের দুধ খাওয়ানোর সময় flucloxacillin বুকের দুধে নিঃসৃত হওয়ার তথ্য সীমিত, তাই স্তন্যপান করানোর সময় এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। murein ক্যাপসুলের পার্শ্বপ্রতিক্রিয়া। murein capsule ব্যবহারে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণ এবং গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়াগুলো হল: সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া: পরিপাকতন্ত্রের সমস্যা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে অস্বস্তি এবং ডিসপেপসিয়া, হজমের সমস্যা। অ্যালার্জিজনিত সমস্যা, ত্বকে ফুসকুড়ি, চুলকানি, আর্টিকেরিয়া এবং পারপুরা, ত্বকের নিচে রক্তক্ষরণ। গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া বিরল। লিভার সমস্যা, হেপাটাইটিস এবং কোলেস্ট্যাটিক জন্ডিস, জন্ডিসের একটি ধরন। কিডনি সমস্যা, ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস, কিডনির প্রদাহ। জ্বর, কিছু ক্ষেত্রে জ্বর হতে পারে। অ্যালার্জি প্রতিক্রিয়া, যদি পেনিসিলিনের প্রতি অ্যালার্জি থাকে, তবে গুরুতর অ্যালার্জি প্রতিক্রিয়া, যেমন অ্যানাফিল্যাক্সিস, দেখা দিতে পারে।
এটি অত্যন্ত বিরল, তবে জরুরি চিকিৎসার প্রয়োজন। কি করবেন? যদি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া তীব্র হয় বা দীর্ঘস্থায়ী হয়, তবে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। murein capsule ব্যবহার বিধি কি? murein capsule সঠিকভাবে ব্যবহার করার জন্য নিম্নলিখিত নির্দেশনা মেনে চলতে হবে। ডোজ। ডোজ রোগীর বয়স, ওজন, সংক্রমণের তীব্রতা এবং চিকিৎসকের পরামর্শের উপর নির্ভর করে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য 250-500 মিগ্রা প্রতি 6 ঘণ্টা অন্তর এক ক্যাপসুল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। শিশুদের ক্ষেত্রে ডোজ কম হতে পারে এবং চিকিৎসক নির্ধারণ করবেন। খাওয়ার সময়: এটি খাওয়ার 1 ঘণ্টা আগে বা খালি পেটে খাওয়া উচিত, কারণ খাবারের সাথে খেলে এটির শোষণ কমে যেতে পারে। ক্যাপসুল পুরোটা গিলে ফেলতে হবে এবং পর্যাপ্ত পানি পান করতে হবে। কোর্স সম্পূর্ণ করা। অ্যান্টিবায়োটিকের পূর্ণ কোর্স সাধারণত 5-7 দিন বা চিকিৎসকের নির্দেশ অনুযায়ী সম্পূর্ণ করতে হবে, এমনকি উপসর্গ কমে গেলেও। আংশিক কোর্স ব্যাকটেরিয়ার প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। Miss dose. যদি একটি ডোজ মিস হয়, তবে যত তাড়াতাড়ি সম্ভব মনে পড়ে তা খেয়ে নিন। তবে পরবর্তী ডোজের সময় হলে ডাবল ডোজ খাবেন না। সতর্কতা ও পরামর্শ। murein capsule ব্যবহারের সময় নিম্নলিখিত সতর্কতা ও পরামর্শ মেনে চলা উচিত। চিকিৎসকের পরামর্শ: শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ঔষধ সেবন করুন। নিজে থেকে ডোজ বাড়ানো বা কমানো উচিত নয়। অ্যালার্জি। পেনিসিলিন বা flucloxacillin এর প্রতি অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করা একেবারেই নিষিদ্ধ। ঔষধের মিথস্ক্রিয়া। murein ক্যাপসুলের সাথে কিছু ঔষধ, যেমন প্রোবেনেসিড, একসাথে নিলে রক্তে এর মাত্রা দীর্ঘ সময় ধরে বাড়তে পারে। ওরাল কন্ট্রাসেপটিভের কার্যকারিতা কমাতে পারে, তাই বিকল্প গর্ভনিরোধক পদ্ধতি বিবেচনা করুন। গর্ভাবস্থা ও স্তন্যপান। গর্ভাবস্থায় বা স্তন্যপানের সময় চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। পার্শ্বপ্রতিক্রিয়া পর্যবেক্ষণ। যদি ত্বকে ফুসকুড়ি, শ্বাসকষ্ট বা অন্য কোনো গুরুতর লক্ষণ দেখা দেয়, তবে ঔষধ বন্ধ করে তাৎক্ষণিকভাবে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সংরক্ষণ। 30 সেলসিয়াসের নিচে শুকনো ও আলো থেকে দূরে সংরক্ষণ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন।